খানাকুলের ভয়াবহ বন্যার ফলে কেদারপুর গ্রামের জয়রামচক মৌজার কৃষিজমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এদিন ওই কৃষিজমিগুলি সরেজমিনে পরিদর্শন করতে আসেন খানাকুল এক পঞ্চায়েত সমিতির সভাপতি ও অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন শেষে অতি শীঘ্র জমিগুলি চাষযোগ্য করে তোলার জন্য আলোচনা করেন তারা। 24-এর ভয়াবহ বন্যায় খানাকুলের বেশ কয়েকটি নদী বাঁধ ভেঙে যায়। যে সমস্ত এলাকায় বাঁধ ভাঙে সেই এলাকার কৃষি জমিগুলিতে ফসল নষ্ট হওয়ার পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। কোনো জমিতে গর্ত, আবার কোনো জমিতে পলি জমা হয়ে চাষের অনুপযোগী হয়ে যায়। খানাকুলের কেদারপুর গ্রামের জয়রামচক মৌজার অন্তর্গত জমির অবস্থা শোচনীয়। রবি ফসল চাষের সময় উপস্থিত। এমতাবস্থায় জমিগুলি অতি শীঘ্র চাষ উপযোগী করে তোলার জন্য জমিগুলির অবস্থা সরেজমিনে পরিদর্শন করতে আসেন খানাকুল এক পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি সহ সভাপতি, কৃষি কর্মাধ্যক্ষ, মৎস্য কর্মাধ্যক্ষ সহ অন্যান্য আধিকারিকরা। এদিন পরিদর্শনের পাশাপাশি কৃষকদের সাথে বেশ কিছুক্ষণ আলোচনা করেন তাঁরা।
গত দুদিন আগে মানে ব্লকে গিয়েছিলাম, আমাদের তো ওই গর্ত হয়ে গেছে হানা মানে হওয়ার জন্য স্যারেদের কাছে গিয়েছিলাম, স্যারেরা এসেছে যাতে আমাদের এই হানার মানে গর্তগুলো কিছু ব্যবস্থা করে দেওয়া যায়, সেই জন্য স্যারেরা যে দেখছেন, দেখে কী করা যায় সেটা ওনারা মতামত জানান। ওগুলো জমি আমাদের চাষ জমি ছিল, এগুলো আমরা চাষ করেই মানে চাষ করছিলাম।
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও জানান কৃষি কর্মাধ্যক্ষ।
এই কেদারপুরের হানাটা সরজমিনে দেখার জন্য আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, মৎস্য কর্মাধ্যক্ষ এবং বিএলআর আধিকারিকরা এখানে আছেন। আমরা চাষিদের সঙ্গে আলাপ আলোচনা করেছি কিভাবে তাদের এই যে একটা বড় গর্ত টর্ত হয়ে গেছে জমিগুলো, সেগুলোকে কিভাবে আমরা মানে ঠিকঠাক চাষযোগ্য করতে পারি সেটা আমরা সরকারের সঙ্গে বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব। আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, যাতে করে চাষিদের সুরাহা হয় বা পুনরায় তারা আবার নতুন করে চাষ করতে পারে বা তাদের ছেলে মেয়েদের মুখে অন্ন তুলে দিতে পারে, সেই ব্যবস্থাটা আমরা যথাসাধ্য চেষ্টা করছি করার জন্য।
অতি শীঘ্র যাতে জমিগুলি মেরামত করে চাষের উপযোগী করে তোলা যায় তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলেও জানান তারা।
আজকে যে আমরা এই কেদারপুরে এসেছি, এখানে যে হানা পড়েছিল মুন্ডেশ্বরী নদীতে, সেই সব সমস্ত যে চাষিদের সব মানে ক্ষয়ক্ষতি হয়েছে চাষের জমি, সেই সবগুলো আমরা বিষয়গুলো খতিয়ে দেখতে এসেছি। তো আমরা চাষিদের মুখ থেকে সব কথা শুনেছি, মানে আমরা দেখছি যে যতটা সম্ভব মানে আমরা কতটা কি কাজ করে দিতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করছি। যত তাড়াতাড়ি সম্ভব আমরা কাজটা করে দেব।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ,
সকলের তরে।